Hello my YouTube family, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে বইয়া আমার ভিডিও দেখা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনারা লগে আমার হোম ট্যুর ভিডিও শেয়ার করিলাম। অনেক ভিউয়ার্স আপু তারা জানতে চাইছেন যে আমার ঘরের ফার্নিচার তা কোন সপ্তাহ কি লইছি, সো সবর কমেন্টর রিপ্লাইও দিমু। সো পুরা ভিডিও দেখে লাইবা। আমি মেইন ডোর এখন কো ওপেন করিলাইমু, আমি বার থাকি ভিতরে যাইরাম আকি। সো পুরা ফুল হাউসর ট্যুর আপনার লগে শেয়ার করমু আর হওয়ার চেষ্টা করমু কোন জিনিস কোন তাকি লইছি। আর দেখতে পারছেন আমি মেইন ডোর ওপেন করিয়া ঘরে ঢুকে গেছি কি। আর ডোরটা কিন্তু আমার খুবই ফেভারিট, আস্তা ঘরের মাঝে আমার সবচেয়ে ফেভারিট হইল ডোরটা। একবারে ডিফারেন্ট একটা কালার, গ্রিন আর গোল্ড কালারে। এই কালারের ডোর আমি একবারে কম দেখছি, প্রায় সময় আমি হোয়াইট কালার বা গ্রে ব্ল্যাক ওলাখান দেখছি, বাট গ্রিন কালারের ডোর বাকি খুবই কম দেখছি। যাই হোক, ডোর ওপেন করার বাদে এখানে একটা ছোটো মোটো রুম আছে। বর্তমানে রুমের মাঝে আমি সবটা লাগেজ ওটা রাখছি, কারণ আপনারা জানেন যে আমরা বাংলাদেশে যাইরাম। সো লাগেজ আমার মোটামুটি গুছানি কমপ্লিট হয়ে গেছে কি, বাট আজকে বিষয় লইয়া মাত্রাম না, because বাংলাদেশে যাইবার আগে আমি পুরা ঘরটে ডিপ ক্লিন করে লাইছি আর খুবই সুন্দর করে ক্লিন করে রেডি করে লাইছি। সো কই আপনারা লগে একটা হোম ট্যুর ভিডিও শেয়ার করে লাই বাংলাদেশে যাইবার আগে। সো এখানে দেখতে পারলাম আমি আরবারও আপনারা লগে শেয়ার করলাম, তেমন একটা ছোটো নাই আর একবারে বড় নাই, একটা গুড সাইজের রুম একটা আছে। সো এখানে আমি শুধু একটা সোফা রাখছি, এখানে বইয়া অনেক সময় দেখা যায় আমরা চাটা খাই বিকালিবেলা আয়াত তারারে লইয়া কি ওখানে খেলাধুলা করা হয়। সো এখন বর্তমানে এখানে লাগেজ আছে। আমি এই ডোরটা লাগানির বাদে আপনারা লগে শেয়ার করলাম। এখানে নেক্সট যে ডোর দেখা এটা টয়লেট, আর এখানে উপরে দিয়ে যাইবার সিঁড়ি আছে। তিনটা বেডরুমের হাউস এটা। ব্যাক সাইডও গার্ডেন আছে, ফ্রন্ট সাইডে দিয়েও গার্ডেন আছে। আজকে বৃষ্টি দের সো লাগি আর বারে দিয়া গিয়া কি ভিডিও করতাম পারছি না। সো পয়লা যে ডোর দেখাইছি ওটা দিয়ে কিচেনও ঢুকইন, আর এখন যে এখানেও যাইরাম এখানে লিভিং রুমও যাইরাম। সো এই রুম তো আপনারা অনেক সময় দেখছেন, প্রতিটা ভিডিওর মাঝে আমি এই রুম আপনারা লগে শেয়ার করি। সো আজকে যেহেতু একটা হোম ট্যুর ভিডিও দিলাম, সো আপনারা লগে আবারও শেয়ার করলাম রুম এটা। ডোর ওপেন করার বাদে দেখতে পারছেন সোফা, আর সোফা আমি ডি এফ থাকি লইছি। আর এর বাদে টিভির স্ট্যান্ড, টিভি স্ট্যান্ড আমি নেক্সট হোম থাকি লইছি। আর টিভিটা আছিল এলজি ব্র্যান্ডর। এর বাদে সাইডে দিয়ে দেখতে পারছেন আর একটা বুক শেলফ, আর এটা আসলে পয়লা আছিল টিভি স্ট্যান্ড, আর আয়াতারা এটা ভাঙ্গি লওয়ার কারণে আমি এটা আর কি বুক শেলফ বানাইছি আর নয় আর একটা টিভি স্ট্যান্ড কিনছিলাম। তারপরে সোফার উপরে কেন গড়ি একটা দেখতে পারডা, এটাও আমি নেক্সট হোম থাকি লইছি।
আর উপরে যে লাইট সিলিংয়ের মাঝে লাইট আমি ফ্রান্স থেকে অর্ডার করে আনছি, সর্বমোট পাঁচটা লাইট আমি আনছি এক ডিজাইনের। লিভিং রুমও দুইটা রাখছি আর বেডরুমও তিনটা, কি তিনটা বেডরুমও তিনটা রাখছি। এর বাদে এখানে একটা আর্ম চেয়ারও হইতে পারেন বা রাউন্ড চেয়ার হইতে পারেন, এটাও আমি ডিএফ থাকি আনছি। আর এটা লইবার মেইন রিজন আছিল যদি ফিউচারে আমি ভিডিওটা বানাই কি ব্লগিং করি যদি তো ওখানে বই এডিটিং ওটা করতাম। আমরা যে সময় ঘুরাইয়া মুভ হইছিলাম ও সময় টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানও আইসলাম। এর আগে আমরা একটা টেকওয়াই আসছিল, আকি কবাব শপ আসছিল, সো ওখানের উপরে আমরা থাকতাম। আর আয়াত ইহানোর যে সময় জন্ম হয়েছিল ও সময় কি আমরা সবটা বেচা লাগছিল। আর বাদে গরু আকি গড় তুকাই আমরা গরু আইছি। তো আমরা বাদে চাইতাম যে গড় লইতাম, বাট এই সময় আমার হাজবেন্ডে খাম বাদ দিলাইছিল কি। সো খাম ছাড়া তো গড় লওয়া যায় না, ইংল্যান্ডও যারা থাকেন তারা তো অবশ্যই জানেন যে খাম ছাড়া গড় দিত নাই। তো বাদে আমরা রেন্টি হাউসও আইছি। আর এটা রেন্টি হাউস হইলে কিন্তু এটা একবারে খালি আছিল, আমরা ইয়া কি সপ্তাহ এখানের মাঝে করছি, কার্পেটও আমরা লাগাইছি আর ফার্নিচার নিচে সপ্তাহ আমরা আনছি, বাট হাউস এটা রেন্টর, আমরা নিজস্ব কিনছি না। ইনশাল্লাহ আমরা প্ল্যান করলাম আকি ঘর লইবার লাগি, সো যদি আল্লাহর হুকুম থাকে তো লইমু। তো আমার লিভিং রুম আর ডাইনিং এরিয়া ওপেন, আপনার লগে তো আগে অনেকবারও শেয়ার করছি। আর ডাইনিং এরিয়া তো নে আকি গার্ডেনের ভিউ অমলাখান দেখা যায়। আর আজকের ওয়েদার তেমন একটা ভালো নাই, সো আমি বারে গিয়া ভিডিও করতাম পারলাম না, যে মেঘ দিয়ে রাখি বারে বারে যাওয়ার মতন নাই। তো আয়াত তারা স্কুলও আসেন, তো হয় হোম টুর ভিডিও আকি রেডি করিলাই, because আমি বাক্কা একটা কমেন্ট পাইছি যে কোন জিনিস কোন তাকি লইছি না লইছি, সপ্তাহ কত জিনিস আকি জানতা চাইরা। তো হয় যেহেতু ডিপ ক্লিন করছি গড় আর সুন্দর করে রেডি করছি, তো একটা হোম টুর ভিডিও রেডি করিলে আপনার লগে শেয়ার করবো না দেশে যাইবার আগে। আর আমরা বাংলাদেশও নেক্সট স্যাটারডে যাইরাম, সবাই আমরা লাগি দোয়া করবা। সো এখানে ডাইনিং এরিয়ার মাঝে দেখো একটা ডাইনিং টেবিল আমি রাখছি আর একটা ড্রিঙ্কসের ট্রলি রাখছি। ড্রিঙ্কসের ট্রলি ওটা আমি ঠিমো তাকি আনছি আর ডাইনিং টেবিল ওটা আমি আনছি lake side Italian furniture shop থাকি, শপের নামই আছিল ইটালিয়ান ফার্নিচার। ওখানেও লেক সাইডে কি যে সুন্দর সুন্দর শপ আছে ফার্নিচারও লাগি, যে পালা পালা ফার্নিচার ওখানেও মিলে। ওখান থাকি আমি একদিন গেছিলাম, আয়া তারা ওই সময় ছোটো আসতা, তো তারা লই আমরা একদিনে গিয়া সপ্তাহ ফার্নিচার অর্ডার করে আইছিলাম আর কি, হোম ডেলিভারি তারা করছিলাম। তো আপনার লগে শেয়ার করে লাইছি মোটামুটি সপ্তাহ আমি কোনান থাকি কিতা লইছি। টিভিওটা আসিল কারিস থাকি লইছি, আর এখানে যে সোফার সামনে যে টেবিল ওটা দেখা এটাও আমি ডিএফস থাকি লইছি। এবারে ছোটো ছোটো যে কফি টেবিল দুইটা দেখছেন ওগুলো আমি অলডি থাকি অর্ডার দিছি অনলাইনও। আর অত ফার্নিচার কিতা লইছি লিভিং রুমের সপ্তাহ আপনার লগে মোটামুটি শেয়ার করে লাইছি, আর আপনার লগে লিভিং রুমও শেয়ার করে লাইছি। তখন আমি লিভিং রুম তো নে যাই মুখে কিচেনও, আর পুরা লিভিং রুম দেখতে অমলাখানা কি, যেহেতু ওপেন লিভিং রুম বাক্কা বড় আছে মাশাল্লাহ লিভিং রুমটা, আর এনাফ জায়গা আছে। আর আমি বেশি কিছু রাখছি না। এরপরে ডিসপ্লে যে দুইটা দেখরা ওগুলো আমি আইকা তাকি আনছি, আর সাইডে দিয়ে যে একটা সাইড টেবিল দেখরা এটা আমি নেক্সট হোম তাকি আনছি। আমার ঘরের বেশিরভাগ জিনিসই দেখবা নেক্সট হোম তাকি লওয়া কি। আর এখন কো আমি কিচেনের ডোর ওপেন করে লাইছি, করে এখন কিচেনও যাইরাম। আর এখন আপনার লগে কিচেনের ট্যুর শেয়ার করে লাইমু। কিচেনে ঢোকার বাদে এখানে আমি একটা ফ্রেম রাখছি, লেখা আছে যে স্টার্ট উইথ বিসমিল্লা, আর ওটা কি সপ্তাহখানোর মাঝে লেখা আছে। এর বাদে কিচেন কিচেন তেমন একটা বড় নাই, বাট আলহামদুলিল্লাহ আমার লাগিয়ে এনাফ আছে। আর কিচেনও আমার বাক্কা খাম করানির বাকি রয়েছে। সো আমরা যে সময় গড়াইয়া মুভ হইছিলাম, এক সপ্তাহের ভিতরে গড় আইছি, তো বেশি তেমন একটা খাম করাইয়া গড় আইসলাম না। জেলা দেখরা ওলাও ওয়াকি রয়েছে, আমরা কোনো কাম করাইছি না ঘরের মাঝে, খালি জিনিসটা আমি কিনছি। একজন ভিউয়ার্স আফে কমেন্টের মাঝে কইসা যে আমরা রেন্টি হাউসও না নিজস্ব হাউসও থাকি, সো এটা রেন্ট রেন্টও আকি হাউস আমরা রেন্ট দিয়া থাকি, নিজস্ব বইছে না, বা ট্রাই করতাম আকি নিজস্ব ঘর একটা লইতাম। সো আল্লাহর হুকুম হয় যদি তো লইতাম। তো এখানেও কিচেনের উইন্ডো তনে ব্যাক সাইডের গার্ডেন দেখা যায়। আর এখানে আমি কিছু প্লান্টও তার রাখছি আর কি। আর নাগামরিচের গাছটা আমি গড় আনি লাইছি, আর পয়সাগর গাছটা আমি গড় আনি লাইছি। আর অত আমার কিচেন মোটামুটি আপনারা কিচেনও দেখছেন। আর এখানেও একটা ক্যাবিনেটের ভিতরে কি বয়লার, আর বয়লারের নিচে বাক্কা জায়গা আছে। সো আমি এখানেও ক্লিনিং স্প্রে যেটা কি সপ্তাহখানোর মাঝে রাখি দিছি, বাক্কা এনাফ স্পেস ওখানের মাঝে আছে, তো ওখানেও তা রাখি দিই। এবার এখানে আমি তিনটা শেলফ লাগাই রাখছি। শেলফ গুণ আমি হোম বেস তাকে আনছি না, নিজে লাগাইছি, ওগুনাকে আমার হাজবেন্ডের দেওয়াই আমি লাগাইছি। এখানে আর কিছু রাখা যায় না, আর কিছু রাখলে বয়লারের যে ক্যাবিনেটের ডোরটা কি ওপেন হয় না, লাগিয়ে শেলফ লাগাই রাখছি, আর দেখতে বাক্কা সুন্দর লাগে। এর বাদে নিচে এখানেও মানহার কিচেন আনিয়ে রাখি দিছি। তো আমি যে সময় রান্ধি তো তারাও আঁকিও কিচেনের মাঝে রান্ধই। আর ওবাই দিয়ে একটা ডোর আছে, ও ডোর ওপেন করি আবার কি ডাইনিং রুমও বা লিভিং রুমও যাওয়া যায়। আসলে তেমন স্পেশাল কিছু নাই আমার ঘরের মাঝে। এর বাদে হয় আপনারা অনেকে কমেন্টের মাঝে আঁকি জানতা চান যে কোন জিনিস কোন থাকি লইছি, এর লাগি চিন্তা করলাম যে হোম ট্যুর একটা ভিডিও যদি শেয়ার করি তো আপনারা সব কমেন্টের আঁকি আনসার করতাম পারবো। এবার এখানেও একটা গোল্ড কালারের যে স্ট্যান্ড দেখতে পারলাম, ওটা আমি কিতা তাকি লইছি, নেক্সট হোম তাকি লইছি। এখানেও বিন আছে, আর আমার যে কিচেনের যে টাওয়াল ওটা কি ওটা দই আমি অন্য রাখি দিছি। ওখানেও একটা ডিপ ফ্রিজ রাখছি আমি, এখানেও জায়গা বাক্কা খালি আছে, তখন ডিপ ফ্রিজ একটা ওখানেও রাখি দিই। এর বাদে এই সাইডে কাউন্টার টপের মাঝে আমি রাইস কুকার রাখছি, বানানা রাখা স্ট্যান্ড ওটা রাখছি, কেকও স্ট্যান্ড রাখছি, আর এয়ার এয়ার ফ্রায়ার ওটা রাখছি।
আর এর বাদে উপরে ক্যাবিনেট আছে। সো ক্যাবিনেটের ভিতরে আমি গ্লাসের যত জিনিস আছে সবটা ওখানোর মাঝে রাখি দিছি। আর এক সাইডে দিয়ে আমি আয়াতারার মেডিসিন সবটা রাখছি আর কি। বাচ্চান্তর ঘরে তো মেডিসিন সবসময় দরকার, সো আমি এক সাইডে দিয়ে রাখি দিছি মেডিসিন ওটা। আর কাউন্টার টপ তো আপনারা লগে শেয়ার করছি। আর নিচে ওরকম এখানে একটা ডিপ ফ্রিজ আছে, ও সাইডে দিয়ে আর কি তোরা খাম করাইবার বাকি রয়েছে। এবারে কুকারের উপরের যে ক্যাবিনেট ওখানের মাঝে আমি মশলা ওটা সবটা রাখছি। আর আরও ও সাইডে দিয়ে আরও দুইটা আছে, সো ও সাইডে দিয়ে আমি বাক্কা জিনিস রাখতাম পারছি। তেমন একটা ক্যাবিনেট নাই কিচেনের মাঝে, বাট আলহামদুলিল্লাহ আমার লাগি এনাফ আছে আর কি। আমরা তো ছোটো মোটো একটা সংসার, সো আমরা লাগি এনাফ আছে। সো পুরা কিচেন দেখতে অমলাখানা কি। এর বাদে কিচেনের সাইডে দিয়ে আর একটা ডোর আছে, ওবাই দিকে আমরা গার্ডেনও যাইতাম পারি, ব্যাক সাইডের যে গার্ডেন ওটা। আর এখানেও হলওয়াই লেখা নাকি হইতে পারেন লন্ড্রি রুম। সো এখানেও আমার ডিপ ফ্রিজ আর একটা আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, বড় ফ্রিজ যেটা। আর কাউন্টার টপের মাঝে আমি মাইক্রোওভেন রাখছি। আমরা পানির বোতল কিনে খাইছি, এখানেও পানির বোতল আছে। এখানেও ক্যাবিনেট আছে, আর ক্যাবিনেটের উপরে আমি যেটা বাসনটা আমি রাখছি আর কি, যেটা আমি ইউজ করি না রেগুলার, তো আমি ওটার উপরে রাখি দিছি। ডোরের ব্যাক সাইডে দিয়ে আমি কিতা রাখছি, শু রাখার একটা স্টোরেজ বক্স রাখছি। এবার এখানে একটা স্ট্যান্ড আছে যে কিচেনের যে টাওয়াল ওটা কি ওটা দুই আমি ওখানে শুকাই। আর এখানে হুবার রাখছি। আর এর বাদে ও আর কি গার্ডেনও যাইবার ডোর, সো আমি গার্ডেনও গিয়ে আপনারা দেখাইলাম। সো এখানে এই রুমিটা থাকায় আমার লাগি বাক্কা হেল্প হয়েছে, বাক্কা জিনিস আমি ওখানে আইনা রাখতাম পারি। সো কিচেন আমার একটু পাতলা হয়ে গেছে, মাইক্রোওভেনও তো আমি অন্য রাখি লাইছি। সো গার্ডেন আর কি অমলা খান দেখতে। গার্ডেনের মাঝে আমি চেয়ার টেবিল রাখছি, আর একটা শেডও আছে, শেডের মাঝেও আমার বাক্কা জিনিস নিয়ে আমি রাখতাম পারি। আর মেঘ থাকায় আর গার্ডেনও আমি গেছি না। ও যে গাড়িও তো পার্কিং দেখা, ওখানে আমরা গাড়ি পার্কিং থাকে। সো সাইডে দিয়ে দেখা যায় আমরা বেশি আওয়া যাওয়া করি আর কি। সামনে দিয়ে গাড়ি পার্কিং মেইন রোডও রাখতে বা দেওয়া লাগে। তো দরজা ঢুকিয়ে ওই আর কি ওলাখান মাইক্রোওভেনও তো আমি অন্য রাখছি। এর বাদে গিয়ে আমি কিচেনও ঢুকতাম পারি। তো পুরা আর কি অমলাখান। এর বাদে কেন আমি শেলফ দুইটা নিজে নিজে করছি। শেলফের মাঝে আমি ডিটারজেন্ট পাউডার তার সাথে রাখতাম পারি আর কি, সুন্দরও লাগে দেখতে, ডিসপ্লে করে রাখছি। কারণ এনে যে ক্যাবিনেট দেখতে পারডা, ক্যাবিনেটের মাঝে কিচেনের বাক্কা জিনিস আমি আইনা রাখছি। আর ওয়াশিং মেশিন আর ডিপ ফ্রিজ ওখানেও একটা আছে। পয়লা একটা ডিপ ফ্রিজ আছিল, আর একটা বড় ফ্রিজ আর ফ্রিজ আর কি দুইটা।
আমার দ্বারা এনাফ হয় না, দেখা যায় আমরা বেশি বাজার করি আনিয়ে আইলাই একখানো, তো দুইটা লাগে বাদে ওই আমি আর একটা কিনে আনছিলাম। এর বাদে কিচেনও আইলাম, আর এখানে ডোর দিয়া কি যাওয়া যায়, লিভিং রুমও যাওয়া যায়, এর বাদে উপরেও যাওয়া যায়। সো ও সাইডে দিল লিভিং রুম আর ডাইনিং এরিয়া। এর বাদে মেইন ডোর, যে মেইন ডোরের আগে আগে আর একটা ডোর আছে, ও ডোর খোলার বাদে মেইন রোড। সো এখানে ছোটো রুম ওটা। এর বাদে ওই গিয়া বাথরুম, এখানে একটা ছোটো মোটো একটা বাথরুম আছে, টয়লেট আর কি, একবারে ছোটো, তেমন একটা বড় নাই। আর ওলাখান দেখতে বা টয়লেট যেগুলো আমি একবারে প্লেন রাখছি, তেমন কিছু নাই টয়লেটের মাঝে, because সাইজও তেমন একটা বেশি বড় নাই। এখানে খালি একটা মিরর বক্স রাখছি আর ছোটো মোটো একটা বেসিন আছে। আর এর বাদে এখানে উপরে যাইবার সিঁড়ি আছে আর কি, বাক্কা একটা সিঁড়ি, যেমন দশ বারোটা হইব এখানে সিঁড়ি আছে। যখন আমি উপরে যাইরাম গিয়ে আপনার লগে উপর শেয়ার করলাম। উপরে আওয়ার বাদে এখানে আমি লন্ড্রি বাস্কেট রাখছি। একজন আপনি কইছেন আমি লন্ড্রি বাস্কেট ওটা কোন তাকি লইছি, এগেন এটা নেক্সট হোম তাকি লইছি। এখানে টয়লেট, বাথরুম আর বেডরুম তিনটা। এর বাদে এখানে একটা স্টোরেজ রুম আছে, বাক্কা বড় স্টোরেজ রুম আছে। তখন আমি উপর তাকি নিচ আপনারা দেখাইলাম আর কি। সো উপর তাকি নিচ মলাখান দেখতে। আর এখানে সিলিং বাক্কা উঁচা আছে। অনেক সময় দেখা যায় দোতলার ঘর থাকে যদি সিলিং নিচা থাকে দেখতে সুন্দর লাগে না। আর এখানেও সিলিং পাক্কা বড় আছে। আর এখানে লন্ড্রি বাস্কেটের সাইডে আমি টয়লেট পেপার রাখার লাগে একটা বক্স রাখছি। আর এখানে প্যাম্পার গার্সি তাকে রাখছি, আর উপরে দিয়ে একটা মিরর রাখছি আমি। আর ও সাইডেও ওয়ালের মাঝে একটা ফ্রেম রাখছি, দেখতে সুন্দর লাগবো। তখন আমি যে স্টোরেজ যে রুম আঁকি ওটা আপনারা লগে শেয়ার করে নিলাম। এখানে পানির ট্যাঙ্কি আছে, যেটা গরম পানির ট্যাঙ্কি আর কি। আমরা এই ঘর এখনো আগর ডিজাইনের ঘর এটা। সো পানি গরমের ট্যাঙ্কি। আর এখানে বেডিং ওটা, এর বাদে ফ্লাওয়ার ওটা কি যেটা আমার দরকার লাগে না সবসময়, ওটা অন্য রাখছি। আর তো তিনটা বেডরুম, আয়াতারার বেডরুম বাদে আমার আর বাদে মানহার। সো পয়লা আমি আয়াতারার বেডরুম আপনারা লগে শেয়ার করে নিলাম। দরজা ওপেন করে লাইছি। আর অত লগে আয়াতারার বেডরুম, আমি তারার কট বেড ওগুন চেঞ্জ করে এখানে আইকা তাকি বেড ওটা কিনে আনছি। সো এটা বড় হয় আর বার ছোটো করা যায়। আর এখানে উইন্ডো সিলিংয়ের মাঝে তারা টয় আছে, এক সাইডে দিয়ে দুইটা চেস্ট ওয়ার আছে, একটা চেস্ট ওয়ার আর একটা এখানে বক্স, ওটা আমি অ্যামাজন থেকে কিনে আনছিলাম। এগুলোর মাঝে আমি তারা টয়ও তা রাখি, দেখা যায় তারা যেত টয় যে হয় না, তো লাগে আমি ওটা কিনে আইনা ওগুলোর মাঝে টয় রাখছি।
ডোরের মাঝে আমি দুইটা হুক রাখছি, ওখানের মাঝে আমার হিজাবতা রাখতাম পারি, নমাজ পড়ার যে হিজাবতা। আর চেস্ট ওয়ারের উপরে আমি রাখছি আয়াত তারার বুক, যেটা তারা ফরয় নাকি। দেখা যায় প্রায় সময় আমি তারা রুমও বইয়ে তারারে বুক ফরাইছি, ওখানেও আমি ওর উপরে রাখছি। এর বাদে আয়াত তারার রুমের উইন্ডো থাকি ব্যাক সাইডের গার্ডেন দেখা যায়। আর এখানে দেখতে পারি আমরা গাড়ি পার্কিং করার জায়গা কি, কোনার গাড়ি যে ব্ল্যাক ওটা আমার, আর অন্য আমরা পার্কিং করি। সো দেখা যায় ব্যাক সাইডে দিয়ে আমরা সবসময় আওয়া যাওয়া করি। সামনে দিয়ে আলিওয়াই আর কি মেইন রোড বাক্কা সামনে আর গড় একটু ভিতরে। সো আলিওয়াই আমরা আইতে আওয়া লাগে লাই দেখা যায় ব্যাক সাইডে দিয়ে আমরা বেশিরভাগ ইউজ করি। এখানেও তিনটা ড্রয়ার আছে বেটর মাঝে, আর তার মাঝে আমি বেডিং ওটাও রাখতাম পারি বা আয়াতার কাপড়ও রাখতাম পারি। আর একজন আফে কমেন্ট করছেন তাই আমরা ঘরের ওয়ার্ড্রোব দেখ দেখেন না ভিডিওর মাঝে। সো ওয়ার্ড্রোব ওয়ালের মাঝে ফিটিং করা লাগি দেখা যায় না। আয়াতারা রুমও একটা ওয়ার্ড্রোব আছে, মানহার রুমও একটা আছে, ওয়ালও ফিটিং করা। আয়াতারা রুমের ওয়ার্ড্রোবটা আমি ইউজ করি, মানহার রুমের ওয়ার্ড্রোব সেম আমি ইউজ করি। বাচ্চাদের কাপড় দেখা যায় বাস্কেটও তার মাঝে রাখা যায়। হাজবেন্ডেরও কাপড় এখানেও কিছু আছে, আমার লং ড্রেস যেটা সপ্তাহ আমি ওনার মাঝে রাখি দিছি। আর ই ওয়ার্ড্রোব এটা কিন্তু বহুত বড়, ভিতরে ক্যামেরার মাঝে হয়তো বা বোঝা যান না, কিন্তু ভিতর বহুত বড়। নিচে বক্স তার মাঝে আমি আয়াতার কাপড় রাখছি। আর এখানেও তিনটা ফ্রেম আছে ওয়ালের মাঝে, আর এই সাইডে ওয়ালও কিছু করা যায় না, সো এখানে আমি তিনটা ফ্রেম রাখছি। আর একটা গড়ি আছে তারা রুমও, আর তারা টেবিল আছে, এর বাদে তারা লেখা লাগে একটা বোর্ড আমি রাখছি। আর প্লান্টটা যে কইছিলাম ওটা আমি আইনা তারা রুমও রাখছি। আর তো আয়াত তারা রুম দেখতে অমলা খান। আয়াতার ইহানোর রুমর নেক্সট রুম হইল গিয়ে আমরা রুম, মাস্টার বেডরুম যেটা কয় কি উদ্দেশ্য, সো মাস্টার বেডরুম ওটা। আর আমার বেডরুমও আমি বেশি কিছু রাখছি না, সিম্পল বেড, সাইড টেবিল দুইটা, আর এখানে ওয়ার্ড্রোব একটা আছে, এটা ওপেন ওয়ার্ড্রোব আর কি। সো এখানেও দেখা যায় হাজবেন্ডর বা আমার যে রেগুলার যেটা ইউজ করি ওটা কাপড় ওখানোর মাঝে থাকে বা কোট ওটা ওটা অন্য রাখি দিই। ওপেন আছে, দেখতেও সুন্দর লাগে, খারাপ নাই আর কি। এখানে একটা বাস্কেট আছে, বাস্কেটের মাঝে দেখা যায় রেগুলার যেটাকে দরকারি জিনিস ওখানের মাঝে রাখি দিই বাস্কেটও। এখানে নিচে একটা চেস্ট আরও আছে, ওখানের মাঝে আমার রাতকের কাপড় চোপড় সব তাকে ওনার মাঝে রাখি দিই। বেডের উপরে যে মিরা তিনটা দেখরা, ও মিরর ওগুলো আমি অনলাইন থাকি লইছিলাম, রিফাইন্ড হোম আছিল ওয়েবসাইটের নাম, বাট এখন তারা ক্লোজ করে লাইছে। রিফাইন্ড হোম থাকি আমি বাক্কা কয়েকটা জিনিস কিনছি, এটা লিভিং রুমত জারও তা বাক্কা হয়টা কিনছিলাম, কেন তারা দেশে নয়া খুলছিল আর কি ওয়েবসাইট ওটা, কিন্তু খুবই চিপে দিছিল। যাই হোক, আমরা রুম তনে বারোর আর কি উইন্ডো মুখায় ওলাখান দেখতে। সো আমি আপনারা শেয়ার করলাম আর কি, আমরা যদি সামনে দিয়ে ইয়া ঢুকি, সো আমরা গাড়ি ও পাক্কা দূরে রাখিয়া লাগে, কেন একটা ভ্যান দেখতে পারডা, ও ভ্যানের ওখানে আমরা গাড়ি পার্কিং করিয়া বাদে আইটিয়াকে আমরা গড়াওয়া লাগে, এর লাগে আমরা ব্যাক সাইডে দিয়ে গাড়ি রাখিয়া ব্যাক সাইডে দিয়ে ইউজ করি বেশি, এই সাবনে তেমন একটা কি ইউজ করা হয় না। তো যাই হোক, এখানেও শেলফ একটা আছে, আইকা তাকি লইছি। এর বাদে আমার ড্রেসিং টেবিল যেটা, এটা আমি কিতা তাকি লইছি, নেক্সট হোম তাকি লইছি। আর এখানে যার একটা দেখা যেটা আমি অনলাইন একটা ওয়েবসাইট তাকি লইছিলাম, আসলে মনে নাই নাম। আর বেটর বেডশিট যেটা কি বেটর কাভার, অনেকে জানতা চাইছেন এটা কোন তাকি লইছি, এটা আমি আজদা তাকি লইছি। আর আমার যে ওপেন ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের উপরে দেখতে পারডা আমি সব তা ব্যাগ ওখানের মাঝে রাখি দিছি, আমার সব ব্যাগ ওনার মাঝে আছে আর কি, যেটা আমি ইউজ করি সবটা ওখানে রাখি দিছি। আর এখানে মিরর যেটা ড্রেসিং টেবিলের উপরে যে মিরা, ওটা আমি আনছি নেক্সট হোম থাকি। আর গোল্ড যে মিরা, ওটা আমি আনছি কেতা থাকি, ওটার নাম কেতা, রেঞ্জ রেঞ্জ থাকি আনছি। এর বাদে বেড যে আঁকি বেড বেডের ফ্রেম যেটা, ওটা আমি আনছি নেক্সট হোম থাকি। আর চেয়ার যে পিঙ্ক চেয়ার যেটা দেখছেন, ওটা আমি আনছি অ্যামাজন থাকি। এর বাদে মানহার রুম, মানহার রুম, এর বাদে আমরা রুম তো অনেকবারও আপনারা লগে শেয়ার করছি, বাট কোন জিনিস কোন তাকি লইছি তা তো আর খোয়া হইছে না। মানহার রুম ওপেন করার বাদে এখানে মিরর একটা রাখছি, এটা আমি রেঞ্জ থাকি আনছি। মানহার রুমের বেডর ফ্রেম যেটা, ওটা আমি ওয়াইফেয়ার থাকি আনছি। এবাদে এখানেও সাইডে দিয়ে মানহার চেস্ট ওয়ার একটা আছে, সগুর মাঝে মানহার জুয়েলারি বা রেগুলার কাপড়টা আছে। ওয়ালের মাঝে তিনটা ফ্রেম রাখছি, আর একবারে সিলিংয়ের মাঝে মানহার ব্যাগও ডিসপ্লে করিয়া রাখছি। বা এখানে ড্রেসও রাখার লাগে স্ট্যান্ড একটা আনছি আমি, ওটা এমাজন থাকি আনছি। সো এখানে মানহার ড্রেস ওটা বাক্কা কাপড়টা আমি দেশও নিমু, নিবার লাগে লাগেজের মাঝে ভরি দিছি। সো এখানে বাক্কা কম কাপড় আছে আর কি। আর এখানে টয় রাখার লাগে একটা স্টোরেজ বক্স আছে যে, এটা আমি আইকা তাকি আনছি। এখানে একটা ফ্রেম আছে, আমি নেক্সট টিকে ম্যাক্স তাকি আনছি। আর মানহার রুম আওয়ার বাদে এখানে একটা বড় ওয়ার্ড্রোব আছে, এখানে আমার শাড়ি ড্রেস সব ওখানে, আরও শাড়িও তো আছে লাগেজের মাঝে, সো এটা ইউজ করা হয়েছে না। ওদের সবার বাদে যেটা কিনছি শাড়ি উড়িও তা কি ওখানের মাঝে রাখছি। আর মানহার ড্রেসও তাও আছে, আর মানহার বাক্কা ড্রেসও তো আমি লাগেজের মাঝে ভরি লাইছি বাংলাদেশে নিবার লাগি। সো মানহার রুম দেখতে ওলাখান, মানহার ফুতুলতা বেশি ভালো পাই তো বেডের মাঝে রাখছি। মানহার রুম তো নে বার বার দেখতে আকি অমলাখান।
আর তো মানহার পুরা রুম আপনারা লগে শেয়ার করে লাইছি। আর মানহার রুম হইল সবচেয়ে ছোট যে রুম আঁকি ওটা, তার বাদে আমি কইমু তেমন ছোট নাই, মোটামুটি বড় আছে। মানহার রুম আরও বেশি বড় হইল না যদি ওয়ার্ড্রোটা কি ওয়ালের লগে ফিটিং করা থাকতো না। ওয়ালের লগে ফিটিং করা কিন্তু অনেক বড় ওয়ার্ড্রোব আছে, বাট রুম ছোট হয়ে গেছে কি। আর তো মানহার রুম আপনারা লগে শেয়ার করছি, আরও একবারও শেয়ার করছি, একবার না দুইবার শেয়ার করছি, আজকে আরবার শেয়ার করে নিলাম। আর এখানে লাইট যে দেখতে পাড্ডা সেম লাইট আমি ফার্স্টটা কিনে আনছি, ফ্রান্স থেকে অর্ডার করি এগুলো আমি আনছি। আমি যে সময় গরম বইছিলাম ওই সময় কিন্তু ওটা লাইট যে ট্রেন্ডি আছিল, সো আমি ফার্স্টটা কিনে আনছিলাম অর্ডার দিয়ে, ওদের সময় অ্যাভেলেবেল আছিল না, সো আমি অনলাইনে অর্ডার করছিলাম ফ্রান্স থাকি। আর তিনটা বেডরুম দেখতে পাড্ডা এক লগে আছে। এর বাদে এখন আপনারা লগে বাথরুম শেয়ার করিলাইমু। সো বাথরুম আর টয়লেট আগলা, সো নিচে একটা টয়লেট আছে, উপরে একটা টয়লেট আর বাথরুম আর কি। সো ওখানে আমরা শাওয়ার ওয়ার করি, দুইটা সেপারেট থাকায় ছোট হয়ে গেছে কিন্তু বালা হইছে। আর একখানে যদি দুইটা থাকতো আর কি অনেক বড় থাকলো না কিন্তু, আর সেপারেট থাকায় বাক্কা ছোটো লাগে দেখতে, তেমন একটা ছোটো নাই, আলহামদুলিল্লাহ ঠিকই আছে, মোটামুটি গুড সাইজ আছে। সো এখানে একটা বাত আছে, বেসিন আছে, আর এখানে আমি একটা বিন রাখছি, আর উইন্ডো সিলিংয়ের মাঝে দেখা একটা প্লান্ট আছে, আর টুথপেস্ট তো আমি রাখছি। আর ডোরের মাঝে একটা আমি স্ট্যান্ড রাখছি আর কি, হ্যাঙ্গিং করিয়া রাখতাম করে ঠাবালতা। সো ডোরের মাঝে যদি থাকে তো বাতটা কি দেখতে সুন্দর লাগে, জাফ লাগে না, দেখা যায় ঠাবালতা থাকলে জাফ হয়ে যায়। তখন আমি টয়লেট আপনারা লগে শেয়ার করিলাম, সেম সাইজের টয়লেট দুইটা, নিচেরটা আর উপরটা। ও টয়লেটে আমি একটা মিরর রাখছি আর একটা প্লান্ট রাখছি। আর অত আজকে আপনারা লগে হোম ট্যুর ভিডিও শেয়ার করে নিলাম, আশা করি বালা পাইছেন আজকের ভিডিও। আর আজকের মতন আমার ভিডিও আমি ওখানে শেষ করিলাম। আর কমেন্টের মাঝে জানাইবা আর কিছু যদি জানতা চাইন। আর আজকের মতন ওখানে শেষ করে নিলাম। সবাই বালা থাকবা আর আমরা লাগিয়ে দোয়া করবা। Stay happy, stay connected. Thank you so much for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।